এখন মাছ মারতেছেন, জাল পাতছে আর কি, শুরু করতেছেন। কি মামা যাইতাছে নদীর পারো আর কি। কি মাছ কি লাগছে? এই, এই, সর্বনাশ। লাড়ি না লাউয়া?
নিবে।
যেতা হইলে হগলেই লাগছে। হুমায়ুন। হগলেই লাগছে।
মরে না।
না, এটি ভালো আছে। হুমায়ুন, কটি মাছ দেখি। হুমায়ুন সাহেব, কই দেখি, দেখি। আটটা সরা আছে। ও, ভালাই। ভালাই। মাছ তো নাই বেশি।
বড় হাজার আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, শীতল বোয়ালের জাল আনিয়া না হয়তো তো দিছে। হ্যাঁ, বড় হাওয়ার জাল হচ্ছে। হুমায়ুন নাই? হুমায়ুন, হিন্দা যাও গা, হিন্দা, হিন্দা। হ্যাঁ, হ্যাঁ। এটা তো লাগবে না। হুমায়ুন, ওই ইন্দা মধ্যে মাছ আছে। এই জালটাত কি লাগছে কিনা কেলা জানে। এই, এই, কত বড় হুডিটা, কত বড় হুডিটা। হ্যাঁ, হে, এটা লো আগে, এটা পরে বেটা যাইবো গা এটা। এটা লো। এই, এন ছোট একটা বেটা। এটা লো আগে, এটা বেটা বোধহয় 250 গ্রাম হইব একটা হুডি। এই দে, দে, হুডি মাছটা দেখা। এটা একটু কেঁচা দিয়া থইস, আর নাইলে পরে বেটা যাইবো গা। শক্তি দেখাইবো। হুডিটা অবশ্য বড় আছে। এই দেখেন, সাইজের হুডি। এক হুডি দিয়ে এক তরকারি। এই যে বড় বড় হুডি, ডিমওয়ালা হুডি। আরে বেটা, এটা মরা, এটাও লইবে?
না, মরা না।
এটা কিতা? কইটা? এই, যাবো গা, যাবো গা, এটা, যাবো গা, যাবো। লাগছে? পড়বে বেটা, তুই তো বেটা চাইনিজ খেলা দেখাস খালি। মামা, তিনটা ফুটি পাইছে যে, তিনটা বোধহয় আমরা তোমার 1 কেজির কাছাকাছি হইব, দেশি ফুটি। এটা কি মনে হচ্ছে? জাল হইছে, এটা হলো গলা পানির জাল। এটা ফাইতা তো দিছে হলো গিয়া চিপসি পাইনা পানির মধ্যে। আর মাছ তো, হ্যাঁ, এটা গাঙ্গো পারতারবো। দেখা যাক, আসলে মাছ অল্প হইলেও কিন্তু এটি তরতাজা আছে তো, এই মাছ খাইয়া স্বাদ আছে মোটামুটি। এই কোনাটার মধ্যে দেখেন বড় পয়সা।
মা, এ কি হইলো বিষয়টা এটা? মা, এ কি? এবার হইলে হইব? মান ইজ্জত কি থাকবো বড় ভাইসা? না, আর একটা জাল রয়েছে, দেখা যাক এটার মধ্যে কি পরিমাণ, আরো দুইটা জাল রয়েছে, দেখা যাক কি পরিমাণ লাগে মাছ। আমরা হুমায়ুন বেটা যাইতেছে গা, মাছ উঠে না যে। দেখ, একটু বড় আন তাই হাঁটবো পরে এটির মধ্যে। এই যে একটা লাঠি লাগছে না, লাঠিটা তো এটা বিশাল বড় দেখা যায়। এটা একটা লাঠি দিয়ে একটা ভরতে হইব। সে কি জীবিত আছে? না, সে মারা গেছে। মায়া, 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 মায়া। এটা কি? হি হি। কত বড় সর্প রে। হ্যাঁ, হ্যাঁ, হাফটা তুলছি। এই, দেখছো কি বড় সর্প, সাপ লাগিয়ে রয়েছে জালের মধ্যে। যান, বড় ভাই সাহেব, সামনে যান, এগিয়ে চলুন। লাগছে? আরে, আচ্ছা কি আমার কপাল মন্দ? এই, মাই, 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 মাই। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, এ সর্বনাশ। মেলা বড় বড় ফুটি, মেলা বড় বড় ফুটি। এই ফুটিটি বড় বড়। এরম যদি 15-20টা লাগতো, তেই বড় ভাই স্যার অক্ষরে তরকারি চিন্তা করন লাগলো না। হ্যাঁ, একটু টিপ দিয়ে তুইস। এই যে, এই যে, এই যে মাছটা, এটাই সবচেয়ে বড়। এনের মধ্যে সবচেয়ে বড় মাছ হচ্ছে এটা। তুই জাল ছিঁড়ে লাস করে বেড়া। সুরানিটাই মুশকিল হয়ে যায় এটা মাছ। সিহন জাল তো। ওই যে হগলে ফুটিটা লাগছে, এই যে বড়টা ফুটি। হ্যাঁ, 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 এই যে, এই যে ফুটি মাছটা, এটা বড় আছে মোটামুটি। এই ফুটিটি কই আছে? আমি যে একটা জালি পাইলে আয় না রে এটি। হ্যাঁ, এটা কত বড় বড় ফুটি। বড় ভাই স্যার, কপালই ভালো। আপনার কপাল তো কপালও নাই, এটা আডুর উপরে নামি উঠছে। দেখি। কইডা? নাকি তা? ফুডি। ওই, এটা তো বড় আছে। রঙিন ফুডি। কি সুন্দর ফুডি। হ্যাঁ। জলজলা ফুডি মাছ। কিন্তু কি আরো লাগছে কিনা দেখেন। ভাই, আস্তে আস্তে যান, এগিয়ে যান। তা বেটা মাগুর টাগুর লাগে না। আর এনতে তো বেটা ইয়ো, গেট দু উদাম বেটা, গেট দু উদাম হইয়া থই দিছে।
এই যে মাছ লাফালাফি করতেছে মাছ, এই যে দেখেন। জল জলা হুডিটি। এই কামটা হইছে গো, এটা তো একটা বিশাল বড় লাঠি লাগছে। খাড়া, খাড়া, খাড়া। দেখি যাতা না মত নাকি তা গেছে গা?
ডাড় হইছে।
ও। জেতা, জেত নাকি তা? ডাড় হয়েছে। হ্যাঁ, লাঠির মধ্যে বাজে রয়েছে। এই তো বড় আছে, এই ফুটিটা যাবো গা, যাবো গা। ফুটিটা অত্যাচার আরম্ভ করছে বেশি। এটা হচ্ছে লাঠিটা আর কি। লাঠিটা কত বড়। আর মাছ লাগছে, এই হেন একটা বিশাল বড় হুডি লাগছে। এই তলে দেখি তাইটা করহুরি এটা। ওই করহুরি এটা জেতা, জেতা, জেতা। তাড়াতাড়ি ধর তো, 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 তো। ভালাই হইছে বেটা। আমি তো মনে হচ্ছে ওই তো না, আমার কপাল খারাপ। না, অন্তত এই কপাল ভালা। এই লাভ দিতাছে। মুখটা যেন্দা বেশি হাওয়াটা আছে, ইন্দা কুল। হ্যাঁ, এই যে যাইল কা। মাছ কুলার একটা মন্ত্র আছে বেটা, এটা ভরে রইলে মাছ আর যাইতারে না। মাছ কুলার মন্ত্রটা শিক্ষা লইবে। আজকে আপনারারে দেখানির চেষ্টা করলাম আমরা বড় ভাইসার জালের মাছ। এরকম মাছের ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করুন, তাহলে একটু কমেন্ট করুন যে প্রায় সময় তো ভাই যেহেতু জাল আনছে হউর বাড়ির থেকে, এখন তো প্রায় সময় ফাতবো। কইছি না তোরে বেটা? এই যে, এই যে, চল, চল, চল করতেছে। হ্যাঁ, মাছ ধরার একটা মন্ত্র আছে, এটা হইরে লইলে বেটা মাছ আর সহজ যাইতারে না। এটা শিক্ষা লইছি। হ্যাঁ, নাহলে আতো দিয়ে লইলা। হ্যাঁ, যার মনে গেল, বাস। বুদ্ধি আছে বড় ভাই সাহেব। কইছি, এই মাছ কি আপনারাই রাখবো না আপনারা দিয়াল ভাই? আমরা তো হলে আস হইতে। এই যাবো গা, যাবো গা, যাবো। লাফাইতেছে।